আসসালামু আলাইকুম, welcome back my YouTube channel and Facebook page. So আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় চিনিকল এবং বাংলাদেশের ভিতরে যেইখানে সরকারিভাবে অ্যালকোহল তৈরি করা হয়। কোম্পানিটি বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত। এটি চুয়াডাঙ্গা জেলা শহর থেকে মাত্র 15 কিলোমিটার দূরে অবস্থিত। দর্শনা কেরু কোম্পানির যাত্রা শুরু হয় 1938 সালের দিকে। বর্তমানে মিলটির বয়স হচ্ছে 87 বছর। বাংলাদেশের শিল্প স্থাপনাগুলোর মধ্যে Carew and company Bangladesh limited একটি প্রাচীনতম ও ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। আমার সামনে যে ক্রেনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ক্রেনগুলোর মাধ্যমে আখগুলোকে মিলের ভিতরে নিয়ে যাওয়া হয়। 1805 সালে ম্যাক্সওয়েল নামক এক ইংরেজ ব্যবসায়ী তার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে ভারতের কানপুরে একমাত্র মদ কারখানা তৈরি করেন। সেই কানপুরে মিলের আদলে কিন্তু আমাদের এই কেরু কোম্পানি নির্মাণ করা হয়। এবছরে কেরু কোম্পানি তার চিনি থেকে লস করেছে প্রায় 70 কোটি টাকা এবং এবছরে অ্যালকোহল থেকে তার আয় প্রায় 400 কোটি টাকার উপরে। মিলটির ভিতরে অল্প কিছু কাজ চলছে, এজন্য অল্প কিছু দিনের জন্য মিলটি বন্ধ করে রাখা হয়েছে। মিলটি চালু করা হবে 25শে ডিসেম্বরের পর থেকে। আমরা এখন যেটার ভিতরে প্রবেশ করছি, এটার ভিতরে অ্যালকোহল তৈরি করা হয়। আখের ছাল এবং চিটাগুড় দিয়ে দেশীয় কায়দায় অ্যালকোহলটি তৈরি করা হয়।
চলো। আমাদের আশেপাশে যে গাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলোর মাধ্যমে আখ জমি থেকে এইখানে পরিবহন করা হয়। আজকে এই রং চার মাধ্যমে আমাদের ভিডিওটা শেষ করছি। আমার ফেসবুক পেজে যারা নতুন আছেন তারা অবশ্যই একটি করে ফলো দিয়ে যাবেন।